বন্ধুরা, নতুন কায়দায় jhuri Vaja, অনেকে ভাবে বেসন ছাড়া jhuri Vaja হয় না, কিন্তু বিনা বেসনে jhuri Vaja ভেজে আপনাদের দেখাবো। আর সারা মাস রেখে মনে খাবেন, একদম মুচমুচে হবে খা।
বন্ধুরা চলছে একদম নতুন ধরনের recipe, নতুন কায়দায় মজাদার বন্ধুরা jhuri Vaja, আর বিনা বেসনে jhuri Vaja দেখুন একদম, হ্যাঁ
এর এর কোনো ছাঁচ লাগবে না, কোনো কিছু লাগবে না, ডাইস লাগবে না, কিচ্ছু লাগবে না, বাড়িতে যা আছে তাই দিয়ে বানাবেন।
একদম
এই দেখুন, আর একদম মুচমুচে, এই দেখুন আওয়াজ শুনতে পাচ্ছেন, একদম রেখে মুনে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই, একদম
মুচমুচে হবে, আর রেখে খাবেন বন্ধুরা, একদম পুরো মাছ রেখে খাবেন একদম। অথচ এটা বন্ধুরা বেসন না, অন্য কায়দায়।
বেসন না।
আহা হা হা, হ্যাঁ সুন্দর সেন্ট আসছে একটা, হ্যাঁ সুন্দর সুগন্ধ আসছে,
আহা, যে একবার খাবে বারবার খাবে। আর এই দেখুন বন্ধুরা, আবার ছাড়ছি। বন্ধুরা, সেকেন্ড দফা হয়ে গেল, দেখুন একদম jhuri Vaja, দেখছেন?
এর আওয়াজই আলাদা একদম। হ্যাঁ
হ্যাঁ, আপনারা যেরাম খুশি ছাড়বেন আর যেরাম খুশি ভাজবেন আর যেরাম খুশি, আর এ একদম মুচমুচে গরম একদম।
হুম হুম মুচমুচে, আরে একদম মুচমুচে জিনিস একদম। হুম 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 মুড়মুড় করে মুচমুচ করে আওয়াজ হচ্ছে একদম।
এই দেখুন একদম। বন্ধুরা দেখুন, এবার এর মধ্যে আপনারা এই যে আহা গালের মধ্যে পড়বে, হ্যাঁ, আর স্বাদ চেঞ্জ হবে একদম।
যদি থাকে এরকম jhuri Vaja.
নমস্কার বন্ধুরা, আজকের চলে এসেছি এই ময়দা নিয়ে। আপনারা অনেকে এই বেসনের jhuri Vaja খেয়েছেন, কিন্তু ময়দা দিয়ে এমন কায়দায় jhuri Vaja বানাবো বন্ধুরা, একবার খেলে আপনি বেসনের কথা ভুলে যাবেন। সে কিভাবে বানাই আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর সব বন্ধু বানাতে পারবে ইজি প্রসেসে। একদিন বানিয়ে রাখবেন, সারা মাস রেখে মুনে খাবেন, আর একদম মুচমুচে হবে, খাস্তা হবে, আর বাচ্চা বয়স্ক সবাই খেয়ে মুগ্ধ হয়ে যাবে। কিভাবে বানাচ্ছি সঙ্গে থাকুন, দেখতে থাকুন, একদম জমে যাবে আজকের ময়দা দিয়ে আজকে jhuri Vaja কিলো কিলো। বন্ধুরা, নতুন কায়দায় jhuri Vaja, অনেকে ভাবে বেসন ছাড়া jhuri Vaja হয় না, কিন্তু বিনা বেসনে jhuri Vaja ভেজে আপনাদের দেখাবো। আর সারা মাস রেখে মনে খাবেন, একদম মুচমুচে হবে, খাস্তা হবে। কিভাবে বানাচ্ছি সঙ্গে থাকুন, দেখতে থাকুন। মাত্র এই এক বাটি, হ্যাঁ মাত্র এক বাটি। এই দেখুন,
বন্ধুরা এটা কি আমরা একটু পরে জানাবো, আপনারা চটপট কমেন্ট করে লিখে জানান যে এই জিনিসটা কি।
এই দেখুন, এই দেখুন,
হ্যাঁ এটা কিন্তু সব মুদিখানা দোকানে কিনতে পাওয়া যায়, আর সবাই কোনো না কোনো দিন খেয়েইছে এই জিনিসটা প্রায় মোটামুটিভাবে।
এই দেখুন, এই দেখুন, চেলে নিলাম, দেখুন, এই দেখুন, চালতে অবশ্যই হবে।
হুম হ্যাঁ
হুম, এই চাললে কি হবে দেখছেন, এর মধ্যে এই যে হ্যাঁ অনেক কিছু কুড়ি কাটা থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ
হুম বন্ধুরা, আর বিনা ঝামেলায় হচ্ছে বন্ধু, দেখুন, আর প্রত্যেকের ঘরে থাকে হ্যাঁ এই জিনিসটা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি, এই দেখুন হলুদ।
হ্যাঁ আমরা বলে দেবো ওটা কি, নইলে আর বন্ধুরা কী করে বানাবে।
হুম,
কিন্তু হ্যাঁ, অনেক বন্ধুরা হয়তো মনে মনে ভাবছেন এটা বেসন, এটা কিন্তু বেসন কিন্তু না, এটা একদমই বেসন না।
বেসন না, এই দেখুন না বেসন, বেসন না।
হুম হুম না,
আর দিয়ে দেবো লবণ, এই যে লবণ, এই যে লবণ।
লবণ,
আর দিয়ে দিচ্ছি বন্ধুরা এর মধ্যে সামান্য একটু হালকা কালো লবণ,
হুম কালো লবণ মানে পাথুরে যে লবণ আর বিট লবণ এটা।
বিল লবণ।
আজকের বন্ধুরা আমাদের হচ্ছে বিনা বেসনে হ্যাঁ jhuri Vaja, তাও কত সুন্দর হবে, মজাদার হবে একদম।
<laughs> একদম সব বন্ধুরা একদম খাবে আর আনন্দে থাকবে।
হুম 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 হ্যাঁ,
আর এই দেখুন,
আর টেস্টিও হবে হেভি।
আর এইটা জোয়ান, হ্যাঁ মুখের মধ্যে পড়বে একদম স্বাদ চেঞ্জ হয়ে যাবে, একদম লাফালাফি করবে একদম।
হুম জোয়ান, ঝাল জোয়ান একদম। হ্যাঁ
হুম,
না না আমি ঠিক কথা বলছো, একটা মানে জোয়ান এমন থাকে না, অনেক মানে চিবিয়ে চিবিয়ে খেতে থাকে, আর চিবলে কিন্তু ঝাল লাগে খুব জোয়ানটা, জোয়ানে কিন্তু ঝাল থাকে।
ঠিক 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 ঠিক। হ্যাঁ, বাচ্চাদের গালে দিলে বাচ্চারা বুঝতে পারে যে এটা জোয়ান দিয়েছে, হ্যাঁ ওই জন্য
হ্যাঁ, এটা যে অনুষ্ঠান বাড়ি গেলে যে টক টক যে থাকে, নুন নুন থাকে, সেই জোয়ানটা না, এটা হচ্ছে একদম র।
হ্যাঁ
এই জোয়ানটা মানে মুখের মধ্যে ঝাল ঝালই লাগবে।
ঝাল ঝাল হ্যাঁ লাগবে, আর হজমও সুবিধা হবে।
হুম হ্যাঁ হ্যাঁ
হুম, আর বন্ধুরা এর মধ্যে অল্প কয়েকটা এই যে কালো জিরে দিয়ে দিলাম।
হুম হুম কালো জিরা।
হুম, তবে তো ঝুড়ি ভাজার টেস্ট ফিরবে। হ্যাঁ, খুব সুন্দর খেতে লাগবে বন্ধুরা। দেখুন না আমি শুধু কি কায়দায় শুধু বানাই শুধু দেখুন না।
আজকে বন্ধুরা নতুন কাজে অন্য রকমের ঝুড়ি ভাজা।
আর এর কোনো ছাঁচ লাগবে না, ডাই লাগবে না, কিচ্ছু লাগবে না।
হ্যাঁ,
হ্যাঁ, প্রত্যেক বন্ধুরা বানাতে পারবে। দেখুন বন্ধুরা, এবার হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই দেখুন
আর মজা হচ্ছে বন্ধুরা, এত সহজ কিন্তু টেস্ট হবে, টেস্ট আবার রেখেও খেতে পারবেন।
মিক্স করে নিলাম। হ্যাঁ, রেখে মনে খেতে পারবে। আর এর মধ্যে দিয়ে দেবো, এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ঘি।
হুম হুম
এই দেখুন ঘি, এই দেখুন দু চামচ ঘি দিয়ে দিলাম।
ঘি,
হ্যাঁ, একদম এসব jhuri Vaja একবার খেলে আপনারা দোকানে jhuri Vaja ভুলে যাবেন।
ও হুম
হ্যাঁ
একদম নতুন কায়দা jhuri Vaja আজকে।
দেখুন, এবার এটাকে ভালো করে মেখে নেব।
আমাদের বন্ধু দেখুন, এটা কিন্তু এক বাটি নেওয়া হয়েছে।
হ্যাঁ, এক বাটিতে এ এক আর অনেক হবে বন্ধুরা, এক আর এক ডিবে ভর্তি হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এত এতক্ষণ নিশ্চয় বন্ধুরা কমেন্ট করে লিখে ফেলেছেন, আর যারা লেখেননি চটপট লিখে ফেলেন যেটা কী দিয়ে বানানো হচ্ছে, মানে অ্যাকচুয়ালি বাড়িতে আমরা কী নিয়েছিলাম, আমরা কিন্তু এবারে নাম বলে দেবো।
আর ভালো করে এটাকে মাখতে হবে বন্ধুরা, এই যে ভালো করে দু হাতে, এই দু হাতে মাখলে এইটাই হচ্ছে ট্রিক্স বন্ধুরা।
হ্যাঁ, হুম, মাখিয়ে নেওয়া চলছে। হুম
ভালো করে একদম যেন এই যে ঘি আর ভালো মশলা
হুম, ঘি যা সুন্দর কিন্তু সুগন্ধ আছে, যে মাখছো ভাবি, ওহ মজাদার একদম।
এই মেখে নিতে হবে
jhuri Vaja অ্যাকচুয়ালি খেতে কিন্তু মজা।
একদম
jhuri Vaja খাইনি কোনো এরকম মানুষজন খুঁজে পাওয়া খুব কঠিন, শক্ত খুব। কোনো না কোনো দিন jhuri Vaja খেয়েছে মানুষজন।
একদম। দেখুন
এবারে jhuri Vaja বাড়িতেই হয়ে যাবে আর অন্য রকম কায়দায় হয়ে যাবে একদম।
যত মাখছি দেখছেন অন্যরকম হয়ে যাচ্ছে, দেখুন এই দেখুন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যরকম হয়ে গেল।
এবার হাত দিয়ে এই দেখুন ঢেলা করছি একদম, এই দেখছেন ঢেলা হয়ে যাচ্ছে, আর চাপলে এরম ঝুড়ি হয়ে যাবে।
হুম
এবার এই যে ঝুড়ি ভাজাটা আপনারা বানাবেন, এবার এই যে একটা আমি ইনোর প্যাকেট নিয়েছি বন্ধুরা, এই যে ইনো, যে কোনো ইনোর প্যাকেট নিয়ে একদম নিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে।
হুম হুম হুম, দেখাও বন্ধুকে দেখাও। এই মুদিখানা দোকানে পাওয়া যায়। হুম হুম, তাহলে বাপি এই বাড়িতে আমরা কি নিয়েছিলাম?
হুম, ময়দা
হ্যাঁ, ময়দা। তাই দিয়ে দেখুন না বন্ধুরা কি কায়দা হবে, jhuri Vaja হয়ে যাবে।
ময়দা। এবার দেখুন যেন মনে হবে যেন বেসন হয়ে গেল,
হ্যাঁ দেখুন, দেখলে সেই রকম কালার এসে গিয়েছে মোটামুটিভাবে কাছাকাছি, এই দেখুন।
দেখুন বেসন হয়ে গেছে, দেখছেন?
হ্যাঁ, সেই রকম হয়ে গেছে একদম, দেখুন।
দেখুন যখন সাদা ছিল এবার বেসন হয়ে গেল।
হ্যাঁ,
আর অল্প খরচে আপনারা বানাতে পারবেন।
হুম, আর কি আমরা এক পাতা মাত্র ইনো দিয়েছি এক বাটিতে, দেখুন এই এক বাটি নিয়েছি, এক পাতা দিয়েছি।
হ্যাঁ, এ যে কোনো এক পাতা এক পাতা এক পাতা দিয়েছি।
হ্যাঁ, বাটিও দেখুন বন্ধুরা, এই বাটিটাই নিয়েছি আমরা এরকম।
হ্যাঁ, হুম, এবার দেখুন,
আমরা বন্ধুরা যা কিছু বানাচ্ছি একদম সামন থেকে একদম সরাসরি দেখাচ্ছি, আপনারা বানালে এইভাবে আমাদের যেরকম হবে ওরকমই হবে।
এবার আমি এই বাটিতে এই দেখুন এক বাটি জল, একদম এক বাটি জল নিলাম, নিয়ে এবার এটাকে মাখবো।
হুম, এক বাটি এমনি সিম্পল জল।
এই দেখুন বন্ধুরা, দেখুন এবার মাখছি, আর সঙ্গে সঙ্গে জল দেওয়ার সঙ্গে সঙ্গে কালার চেঞ্জ হয়ে গেল, দেখলেন?
হুম, অন্যরকম হয়ে গেছে একদম।
হ্যাঁ, এই দেখুন
চলছে আজকে নতুন কাজে বিনা বেসনে jhuri Vaja,
একদম
খেতেও মজা হবে আর রেখেও খাওয়া যাবে।
একদম দেখে মনে খাবে, ঘর পরিবার সবাই খাবে।
হুম, জমজমাটি হয়ে যাবে একদম Jhuri Vaja. আহা, হ্যাঁ,
হুম, একদম
অনেক recipe এরকম থাকে বন্ধুরা যেগুলো বানাতেও খুব ভালো লাগে আর খেতেও ভালো লাগে।
একদম। আর বন্ধুরা এক বাটি আমি জল নিয়েছিলাম আর এক বাটি আমি ময়দা নিয়েছিলাম, নিয়ে এটাকে আমি মেখেছি।
হুম হুম
দেখুন
হুম আর এক প্যাকেট ইনো।
এক প্যাকেট ইনো, আর যেসব মশলাগুলো দিয়েছি হুম সে দেখিয়ে দিয়েছি, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সে তো আমরা দেখিয়ে দিয়েছি। হুম হুম
দেখুন এই দেখুন,
একদম বন্ধুরা, এইভাবে যদি আপনারা বানান অসুবিধা একদমই হবে না।
না
আমাদের যেরকম হচ্ছে এরকম হবে, আপনারা দেখতে পাবেন যে আপনাদের কালার আস্তে আস্তে করে এইভাবে চেঞ্জ হতে থাকবে, এইরকম হয়ে যাবে।
একদম। আর আর বন্ধুরা আর একটু সামান্য জল দেবো, একটু, এই দেখুন, কারণ ময়দা সব ময়দা সমান টানে না জল।
এখন দেখলে মনে হবে যেটা বেসনই, কিন্তু এটা ময়দা। হুম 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 হুম
হ্যাঁ দেখুন সামান্য করে
হুম এগুলো একদম ঠিক কথা তো, সব ময়দা সমান জল টানে না, সব গমই সমান হয় না তো সব ময়দায় কী করে সমান হবে?
দেখুন, দেখুন একটুখানি দেখুন নিয়েছিলাম আর একটুখানি দিয়েছি, আর দেবো না।
হ্যাঁ, হুম, এ খুব সামান্য, মানে একদম সামান্য।
এই দেখুন এবার এবার খুব সুন্দর হলো। দেখুন এই দেখুন এইভাবে এই যে পড়ছে, এই দেখুন।
হুম হুম, সুন্দর,
এবার এটাকে আমি দশ মিনিট রেস্টে রাখবো।
রেস্টে থাকবে।
হ্যাঁ দশ মিনিট রেস্ট অবশ্যই রাখতে হবে, তবে খুব সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা, হুম
দশটা মিনিট আমি একে দিলাম, দিয়ে রেস্টে রাখবো। হুম বন্ধুরা এই দেখুন একটা তেলের প্যাকেট নিয়েছি। আপনারা তেলের প্যাকেট নিতে পারেন, নুনের প্যাকেট নিতে, যে কোনো প্যাকেট নিতে পারেন পলিথিনের মধ্যে।
হুম,
এই যে এবার এটাকে, এটা আমাদের সরিষার তেল, হ্যাঁ আমি এটাকে কেটে নেব,
এটা সরিষার তেলের প্যাকেট আমাদের। হ্যাঁ, প্যাকেট যে কোনো প্যাকেট হলেই চলবে, ভালো প্যাকেট মানে যে কোনো বলতে খাওয়া জিনিসের প্যাকেটগুলো হয় আর কি।
যে কোনো প্যাকেট, হুম
তেল, নুন। এই প্যাকেট কি ভালো আছে?
একদম ভালো প্যাকেট।
হুম হুম
এই তেল কেটেছিলাম, হুম তেল লেগেও আছে, কোনো অসুবিধা নেই, তেল লেগে থাকলেও কোনো অসুবিধা হবে না।
হুম
হ্যাঁ এই যে লেগে আছে।
হুম হুম হুম,
এবার আমি এর মধ্যে, এবার এর মধ্যে আমি ভরে নেব।
এ তো আরও ভালো। হুম
এই দেখুন এর মধ্যে এই যে এটা নিয়ে এইটা
হুম হুম, সব আস্তে আস্তে করে বন্ধু সব ভিতরেই যাচ্ছে। দারুণ মজার recipe. এই প্যাকেটের মধ্যে সব ভরে, সব ভরে নেওয়া হবে।
সব সব সব
ধরতে হবে প্যাকেটটা ভালো করে ধরবো?
না, এ একাই হয়ে যাবে, একাই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ ঠিক আছে। হুম, প্যাকেটটা বড় সড়ো আছে, অসুবিধা হবে না।
আর বাকি যেটুকু আছে এর মধ্যে আমি দিয়ে আমরা যা দেখাই একদম ডাইরেক্ট দেখাই কিন্তু এর মধ্যে কোনো কোনো ঝামেলা রাখি না, কারণ ঝামেলা রাখলে বন্ধুরা
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল, কেন আমরা যেটা করছি সেটাই দেখাচ্ছি। হ্যাঁ, ঝামেলায় পড়ে যাবে সেই তো।
অপ্রস্তুতে পড়ে যাবে। হুম, বন্ধুদের ঝা বন্ধুরা থাকলে তবে তোমার আমরা থাকবো।
হ্যাঁ
হ্যাঁ, বন্ধুরা না থাকলে আমাদের কোনো ভ্যালু আছে নাকি? হ্যাঁ, কোনো ভ্যালু নেই। অনেকে অনেক রকম recipe বানাতে পারে, হুম, কিন্তু ব্যবহারটা আসল বন্ধুরা।
হুম হুম
হ্যাঁ, ব্যবহার সব সময় ঠিকঠাক রাখতে হবে, না তো দেখাবো এক, হ্যাঁ, আর বানাবো এক, হ্যাঁ, কিন্তু না।
হুম হ্যাঁ হ্যাঁ, আর বানাবো এক। হুম, আর ওরমভাবে বানালে বন্ধু হয়ে যাবে আর এক।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ মানে হয়ে যায়।
এ সত্যি সত্যি এগুলো সব।
আমি অনেক সময় দেখেছি থাম্বেল দিচ্ছে,
হ্যাঁ, এটা হবে, কিন্তু সেটা সে নিজেই বানাতে পারে না।
কেনা বিস্কুটের থাম্বেল দিচ্ছে আর বানিয়েছে অন্য বিস্কুট।
হ্যাঁ হ্যাঁ, এরকম কাজে বানালে তো ওরকম হবে?
আমি বলি এই দেখ, এরকম করলে তো বন্ধুদের অসুবিধা হবে, এরকম করা উচিত নয়।
হবে না, না না, মানে বলছে ওরকম হবে কিন্তু ওরকম হবে না আদৌ।
হ্যাঁ, আবার কার থাম্বেল কেটে নিয়ে দিচ্ছে, সে নিজে বানায় নে, হ্যাঁ, সেইটা অন্যটা বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরকম করলে অসুবিধা হবে। হুম, সেই জন্যে দেখবেন ভালো লোক অপ্রস্তুতে পড়ে যায় একজনার জন্য।
না অসুবিধা হবে বলতে, হুম, ঠিক তো, ঠিক তো,
হ্যাঁ, অনেক সময় দেখবেন একজন দোকানে বাকি করেছে, সে বাকিটা দিল না, কিন্তু ভালো লোক একদিন এমন এতে পড়ে গেল, বাকি চাইলো, সে আর বাকি পেল না।
সে কোনোদিন বাকি করেনি তার। হ্যাঁ, দোকানদার সব ওই দেখে দেখে ওই রকম হয়ে আছে না, এটা একদম ঠিক কথা বলেছে।
এরকম হয়। হ্যাঁ, ওই জন্য সবাই যদি ঠিকঠাক থাকলে ভালো।
হুম
হুম, আপনারাও চেষ্টা করুন না, কোনো অসুবিধা নেই।
হুম, সবাই সবাই ভালো।
সে ভালো করেছে, আপনি চেষ্টা করলে নিশ্চয়ই হবে সফল।
হ্যাঁ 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 হ্যাঁ
একবার না হয় দুবার করবেন, দুবার নয় তিনবার করবেন, কোনো অসুবিধা নেই। এই দেখুন গার্ডার দিয়ে দিচ্ছি, গার্ডার দিয়ে আর এটাকে এই যে একদম ভরে নিয়েছি। ভরে এবার আপনি যেখানে খুশি যেতে পারেন, ভরে এবার যেখানে খুশি যেতে পারেন, গিয়ে সেখানে ভাইতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ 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 সত্যি ভাবি মজা কথা বলে খারাপ না, সমুদ্রে ধারে না, আমার তো বলছে কুটুম বাড়ি চলে যেতে হবে নিয়ে, কুটুম বাড়ি নিয়ে চলে গেলে বন্ধুরাও হয়ে যাবে।
হ্যাঁ, এ নিয়ে গিয়ে সমুদ্রের ধারে গিয়ে ভেজে খেতে পারেন। হ্যাঁ, কোনো অসুবিধা নেই। এবার দেখুন না
ঠিক, বন্ধুদের যদি সুবিধা না হয় তাহলে recipe বানিয়ে কি হলো?
বন্ধুরা অপ্রস্তুতে বললে আমার খুব খারাপ লাগে।
হ্যাঁ হুম হুম,
অনেক বন্ধু বলে, দাদা আপনার recipe বানিয়ে আমি সফল হয়েছি।
ঠিক ঠিক, তো আমার ভালো লাগে।
আমি শুনে যে কি বলবো বন্ধুরা, খুব আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, আর আমরা তো বন্ধুরা নিজেরা তো জানি যে আমরা এটা বানাচ্ছি, এটাই দেখাচ্ছি, তার মানে আমাদের যদি এটা হচ্ছে তো আপনাদেরও এটাই হবে।
হ্যাঁ, হয়তো আমি চেল্লাচেল্লি করি, কিন্তু আমি কাজ ছাড়া চেল্লাচেল্লি করিনি, কাজ বন্ধ করে চেল্লাচেল্লি করিনি বন্ধুরা।
হ্যাঁ হুম হুম
কিন্তু আমি কী জন্য করি, সব বন্ধুরা যাতে সুস্থ থাকে, ভালো থাকে।
হুম
হ্যাঁ, মানুষের আনন্দ দিতে হবে। recipe সবাই বানাতে পারে, আমি তো বারবার বলি সব বন্ধু recipe বানাতে পারে, আমার চেয়ে নাই ভালো বানাতে পারে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু মনে আনন্দ দেওয়াটা আসল।
ও হুম
হ্যাঁ, মনকে আনন্দ যে যত ভালো দিতে পারবে সেই হলো আসল। হুম, সুস্থ থাকবে, ভালো থাকবে, তবে তো মনে আনন্দ থাকলে সে সুস্থ থাকবে।
না এটা তো সত্যিই তো, সত্যিই তো খুশিতে থাকলেই সব থেকে বড় পাওয়া।
হুম, এবার দেখুন বন্ধুরা, উনুনটা জেলে দেবো।
হ্যাঁ, আর একটা ব্যাপার, আপনারা jhuri Vaja বাড়িতে বানিয়ে খাবেনই কেন যদি ভালোই না লাগে, তাই না?
হ্যাঁ,
কিনে তো কিনতে তো পাওয়াই যায়, কিন্তু তা বলে কি বাড়িতে বানিয়ে খাওয়া ভালো না?
উনুনটা জেলে দাও। হ্যাঁ হ্যাঁ
বাড়িতে বানিয়ে খাওয়া তো ভালো তো।
একটু চাটাই দাও।
বন্ধুরা, এই যে
হুম, এর একটা আলাদা বন্ধুরা মজা রয়েছে বাড়িতে বানালে।
কি মজা, মজা একদম জমে যাবে,
বাবা আর একটা ব্যাপার, আমি আবার বলছি কিনে খাওয়া যায়, কিন্তু এটা কিন্তু সত্যি কথা যে বাড়ির জিনিস সবসময় ভালো হয় বেশিরভাগ।
একদম একদম।
বাপি বললো যেখানে কোথাও নিয়ে চলে যায়, কোথায় বলে ছুঁড়ে ফেলে দিল, কোথায় নিয়ে চলে গেল নাকি? হ্যাঁ বন্ধুরা বেঁধে কোথায় পাঠিয়ে দিয়েছে একদম। ও আর কোনো চিন্তা নেই তো না, ওই বেঁধে রেখে দিয়েছে মানে ওর কোনো অসুবিধা নেই এখন।
ওরা চিন্তা নেই একদম, ওতেই তো খামি তৈরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, দশ মিনিটের জায়গা আপনি আধা ঘন্টা হয়ে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে দশ মিনিট অবশ্যই রাখতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, ধীরে ধীরে আমাদের এই যে উনুনটা এবার জেলে দেবে।
হুম
আর নিয়েছি এই তুত কাঠি, হ্যাঁ, ঝুড়ি ভাজার জন্য তুত কাঠি।
হুম টুথপিক, এগুলো কাঠের বন্ধুরা কিন্তু একদম দেখুন, এগুলো না কাঠের, প্লাস্টিকের নয়, কাঠের ওটা।
হ্যাঁ, কাঠে কাঠের তো এগুলো মানে কি অনুষ্ঠান বাড়িতে মানে কি খাওয়ার সময় আগে দিয়ে দেয়।
হুম হ্যাঁ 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 খাওয়ার পরে না আগেই দিয়ে দেয়, আর কোথাও কোথাও পরেও দেয়।
এই দেখুন,
বন্ধুরা, আমি উনুনটা জ্বেলে দিচ্ছি।
এর এদিকে আমি একটা নেব, একটা নেব। আর উনুনটা জেলে দিয়েছে,
এগুলো কাঠের ভালো হয় অ্যাকচুয়ালি, কাঠের না এগুলো, প্লাস্টিকেরও পাওয়া যায় এইভাবে।
উনুনটা জেলে দিয়েছে। হ্যাঁ, আর এবার এর মধ্যে বন্ধুরা, এই কড়ার মধ্যে আমি এই যে আজকে দিয়ে দিচ্ছি এই সরষের তেল বন্ধুরা।
হুম
এই দেখুন সরষের তেল। বন্ধুরা, এই দেখুন তেলটা এবার ধীরে ধীরে গরম হচ্ছে। আর এটা সরষের তেলে আমরা ভাজছি, আপনারা যে কোনো তেলে ভাজতে পারবেন। সরষের তেলে যে কোনো জিনিস দেখুন ভাজাভুজি টেস্ট হয় বন্ধুরা, যেটা সত্যি করে।
হুম হুম
রিফাইন তেলে ভাজলে ভালো, কিন্তু সরষের তেল টেস্টফুল হয় সবসময়ের জন্য।
হ্যাঁ, এই jhuri Vaja তো অনেক সুন্দর লাগে,
একদম
মানে একটা নিজস্ব একটা না গন্ধ বা সেন্ট একটা অ্যাড হতে থাকে, আমি দেখেছি।
একদম একদম। আগের যুগে আমি দেখেছি দোকানদারটাও সরষের তেলে ভাজতো।
হুম হুম হুম
এখন নিত্য নতুন একদম টেকনোলজি নতুন এসছে, তারা সরষের তেলে ভাজে না, এবার সাদা তেলে ভাজে, বিভিন্ন রকম সাদা তেল ইউজ করছে।
বিভিন্ন রকমের এসছে তো। হুম, আবার রাইট, এটা একদম ঠিক কথা।
হ্যাঁ, বিভিন্ন রকম,
সাদা সাদা মানে সাদা কি আর অনেক রকমের সাদা তেল হয়?
যেটা তাদের লাভ হবে সেই তেলেই ভাজে।
হ্যাঁ, অনেক রকমের সাদা তেল মার্কেটে পাওয়া যায়।
হ্যাঁ, যেটা সত্যিকার ঘটনা। হ্যাঁ, এবার কোনো কোনো বন্ধুরা আবার স্পেশাল তেলেও ভাজে।
হুম, তাও ঠিক।
হ্যাঁ, সবাই যে খারাপ দুনিয়ায় নয় বন্ধুরা, দুনিয়াটা ভালো মানুষও আছে, ভালো মানুষও আছে, এখনও ভালো দোকানদারও আছে।
হ্যাঁ, যেটা সত্যি কথা আমরা বন্ধুরা সেটাই বলছি যে হ্যাঁ, ভালো দোকানদারও তো আছে। হ্যাঁ,
হুম, যখন দাম বেশি পড়ে যায় তখন লোক চমকে ওঠে, কিন্তু তার যে ভালো তেলে ভেজেছে বন্ধুরা।
হুম হুম, এটা তো ঠিক তো, সে কী করেই বা বিক্রি করবে, তাই না?
হুম, হ্যাঁ, সব কিছু জানার আছে।
এটা তো ব্যাপার আছে।
এবার দেখুন বন্ধুরা, এই যে প্যাক করে রেখে দিয়েছি।
হুম,
এবার এটাকে আমি ধীরে ধীরে, এই দেখুন,
ওটা কাটিং করা নেই না এখন?
এই যে এক সাইডে এটা এবার মোটা jhuri Vaja করতে পারেন আর সরু jhuri Vaja করতে পারেন, মাঝারি করতে পারেন, যা খুশি করতে পারেন।
হুম হুম, যেরকম খুশি।
আমরা করব মিডিয়াম jhuri Vaja.
হ্যাঁ হ্যাঁ, হুম,
হুম, এই দেখুন মিডিয়াম jhuri Vaja করব, সেই জন্য এই যে প্রথম আমি এইখানে কেটে নিচ্ছি, এটা সমান করে নিতে হবে।
সরিষার তেলের প্যাকেট আর সরিষার তেলে মজা হবে। হুম, ও আচ্ছা আচ্ছা, নিচে ওই তলার দিকে যেটা এক্সট্রা আছে।
এইটা বেশিটা কাটবো না, এই যে সমান করে নিয়েছি দেখুন বন্ধুরা।
হুম হুম হুম, ঠিক আছে।
নিয়ে এবার হালকা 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 করে আমি কাটছি।
হুম
এটা jhuri Vaja তো,
হুম, হয়েছে কি?
দেখবো ঠিক আছে, ওকে
হ্যাঁ হয়েছে হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ হয়েছে হয়েছে না, হয়েছে হয়েছে হয়েছে।
ওকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম দরকার বন্ধুরা সেরকমই কাটিং করতে হবে না, নাকি আর একটু কাটতে হবে?
হ্যাঁ দেখছি আমি,
আর একটু কাটতে হবে মনে হচ্ছে। চেকিং চলছে এখন বন্ধুরা। আর একটু মনে হচ্ছে কাটতে হবে না, আর একটু কাটতে হবে,
আর একটু কাটতে হবে, কাটবো। এই যে তুত কাঠিটা আমি দিয়ে দিচ্ছি,
একটু কাটতে হবে। হ্যাঁ, দেখা যাক, চেক করে দেখা হচ্ছে। আর একটু কাটতে হবে মনে হচ্ছে না?
আর একটু কাটতে হবে সামান্য করে,
হ্যাঁ, আপনার প্রয়োজন মতন করবেন, যেরকম চাইবেন আপনারা।
ঠিক আছে
হ্যাঁ, এইবারে ব্যবস্থা হয়েছে ঠিক। আহ
বন্ধুরা। তেল এবার দেখি, আমি এখন প্রথমে একবার দিয়ে দেখছি বন্ধুরা তেলটা কেরাম হয়েছে।
হুম, এটা এমনি। আচ্ছা, চেক করার জন্য।
আর এই তুত কাঠিটা দিয়ে একবার মাঝে মাঝে আটকে গেলে এটা দিয়ে একবার নেড়ে চেড়ে নিতে হবে।
হুম, আচ্ছা, এইটার ওইটা কাজ আর কি নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবার মিডিয়াম জাল পাচ্ছে।
হুম,
আর এবার ঝুড়ি ভাজাটা আমি ছেড়ে দেখব।
বাহ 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 বাহ, দারুণ জিনিস তো।
দেখুন
হ্যাঁ, সুন্দর তো, অসাধারণ কায়দায় হচ্ছে।
বন্ধুরা, আমি এই যে মাঝারি ভাজছি jhuri Vaja, দেখুন, এই দেখুন
হুম,
দেখছেন?
কত সুন্দর না মজার জিনিস।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
আর আজকে যে Jhuri Vaja হচ্ছে এটা কিন্তু বেসনের ঝুড়ি ভাজা না, এটা হচ্ছে সবচেয়ে বন্ধুরা বিশেষত্ব জিনিস।
হ্যাঁ
হ্যাঁ, বিনা বেসনে অন্যরকম কাজে নতুন ধরনের একটা Jhuri Vaja recipe আজকের, মজা এসে যাবে দেখবেন,
দেখুন না, হ্যাঁ একদম মজা, জাল দাও, কোনো অসুবিধা নেই একদম। এ Jhuri Vaja যে একবার খাবে একদম জমে যাবে একদম।
একদম মুখে লেগে থাকবে টেস্ট, মনে হবে যেন অন্য ঝুড়ি ভাজা খাবো না, এটাই খাবো।
আর একটা কন্টেনার করে আপনারা রেখে দেবেন, একদম সারা মাস থাকবে
হুম হুম মুচমুচে মজাদার ঝুড়ি ভাজা।
একদম। যে যেরকম ওইটা ফুটোটা যে যেরকম করবে তার সেরকম সাইজ হবে।
হুম
আমরা বলেছি মাঝারি করব, মাঝারি করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এইভাবে যদি ভেজে বাড়িতে রেখে দেন, বাচ্চারা ঝুড়ি ভাজা
হ্যাঁ
থাকবে না তো, হ্যাঁ খাবে না কী করে, ভালো লাগলে খাবে, বাড়ির তো এটাই মজা।
চুরি করে খাবে। বারবার করে
না না ওরকম বললে হবে না, ঝুড়ি ভাজা চুরি করে খাবো বললে হয়, বাড়ির জিনিস বন্ধুরা, বাড়ির তো মজা।
বাচ্চারা বারবার ধরে,
বাচ্চা বড়রাও খেয়ে নিচ্ছে, তা বড়রা বলে বড়রা চুরি করে খাচ্ছে, ওরকম করলে কী করে হবে, তাই না?
হুম হুম হুম
বাড়ির জিনিস বন্ধুরা খাবে। মা কিন্তু ঠিকই বলেছে যে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া যেগুলো ভালো হয় না রেখে দিলে ওই রকম হয়, কিন্তু ছোটরা ঠিক খবর রাখে যে রেখেছেটা কোথায়।
এই ওখানে কি করছিস?
মা ঠিকই কথা বলেছে অ্যাকচুয়ালি।
ঝুড়ি ভাজা চুরি করছি।
হ্যাঁ, ঝুড়ি ভাজা নিয়ে খাচ্ছে।
দেখুন বন্ধুরা, এবার আমি তুলে নিচ্ছি, প্রথম ব্যাচ হয়েই গেল।
হুম
হ্যাঁ দেখুন, আর এ খুব সুন্দর হালকা হালকা ফুলকা হবে, আর বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে।
হুম
এই দেখুন, এই দেখুন,
এ দেখতে এরকম বন্ধুরা ঠিকই বলেছে, হবে খুব প্রচণ্ড হালকা হবে এগুলো।
এই দেখুন, দেখুন এতটা সুন্দর হয়েছে দেখুন।
হুম বন্ধুরা চলছে একদম নতুন ধরনের recipe, নতুন কায়দায় মজাদার বন্ধুরা ঝুড়ি ভাজা, আর বিনা বেসনে ঝুড়ি ভাজা দেখুন একদম।
এর এর কোনো ছাঁচ লাগবে না, কোনো কিছু লাগবে না, ডাইস লাগবে না, কিচ্ছু লাগবে না, বাড়িতে যা আছে তাই দিয়ে বানাবে।
হ্যাঁ একদম
এই দেখুন, আর একদম মুচমুচে, এই দেখুন আওয়াজ শুনতে পাচ্ছেন, একদম রেখে মুনে খেতে পারবেন, কোনো অসুবিধা নেই একদম।
মুচমুচে হবে, আর রেখে খাবেন বন্ধুরা একদম পুরো মাছ রেখে খাবেন একদম। অথচ এটা বন্ধুরা বেসন না, অন্য কায়দায়।
বেসন না, আহা, যে একবার খাবে
আহা হা হা, হ্যাঁ সুন্দর সেন্ট আসছে একটা, হ্যাঁ
হ্যাঁ,
বারবার খাবে।
সুন্দর সুগন্ধ আসছে।
আর এই দেখুন বন্ধুরা, আবার ছাড়ছি,
আবারও বন্ধুরা ছাড়া চলছে।
আর একটু ওপর থেকে ভাজবেন।
হুম
হ্যাঁ ভাজলে কি হবে, আপনার তেলও ঠেকরাবে না, কিছু না। এই দেখুন, আর এ আপনি থেকেই পড়বে।
হুম
এই দেখুন, দেখুন সুতোর মতন পড়ছে, দেখুন না, সুতোর মতন পড়ছে দেখুন
ভালো মজার recipe কিন্তু। হ্যাঁ অত কোনো যন্ত্রপাতি কিচ্ছু লাগবে না
না।
তার
এই দেখুন,
দেখুন।
মানে খেতেও মজা আর ভাজতেও মজা,
হ্যাঁ আমার তো না সকলে বানাতে পারবে এই জিনিসটা, খুব ইজিলি হবে, কোনো অসুবিধার কোনো কারণই নেই।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন,
কত মজা সে হয়ে যাচ্ছে দেখুন না বন্ধুরা।
এই দেখুন, ওরা ভর্তি একা।
হুম সত্যি recipe অনেক
এই দেখুন,
মজা জমে
রকম, এটা যেন মজার recipe, অন্য রকমের
এই দেখুন, ওরা ভর্তি,
হ্যাঁ,
মজার ঝুড়ি ভাজা একদম। হ্যাঁ
ওরা ভর্তি। এই দেখুন
আর খুব বেশি কিন্তু সময়ও লাগছে না এগুলো ভাজতে অ্যাকচুয়ালি,
না, এই দেখুন,
এইভাবেও হবে।
এই দেখুন,
বাহ বাহ, এই মজার জিনিস তো।
বন্ধুরা দেখুন, আরও jhuri Vaja আমার ভাজা হয়ে গেল দেখুন। হ্যাঁ, আর এই যে jhuri Vaja বন্ধুরা, আপনারা এ গোটাও খেতে পারেন আর ভেঙে ভেঙেও খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
যেরকম খুশি, যেরকম খুশি।
হ্যাঁ, যেরম সাইজ রাখবেন সেরম সাইজ হবে।
হুম,
বন্ধুরা এবার এই তেলের মধ্যে এই দেখুন লঙ্কা দিয়ে দিচ্ছি, এই দেখুন শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা হয়ে গেছে ভাজা এটা।
আর এই jhuri Vaja আপনারা ভেজে আপনারা যে কোনো মশলা দিয়েও খেতে পারেন আর এমনিও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, একদম একদম
বাহ, মানে অপশান রয়েছে। হুম, আর কেউ চাইলে শুধুও খেয়ে নেবেন।
শুধু খেতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, ও jhuri Vaja সত্যি সুন্দর সুগন্ধ আছে, কিন্তু এই জিনিসটাই ভাজা হচ্ছে না, এত সুন্দর।
দেখুন দেখছেন
হুম, দারুণ।
বন্ধুরা, এবার দেখুন এই তেলের মধ্যে এই যে এই দেখুন বাদাম দিয়ে দিচ্ছি, এই দেখুন, এই দেখুন
বাদাম, বাদাম ভাজা
একদম। বন্ধুরা দেখুন এবার এর মধ্যে আপনারা এই যে হ্যাঁ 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 গালের মধ্যে পড়বে, হ্যাঁ, আর হাত চেঞ্জ হবে একদম। বন্ধুরা এবার দেখুন jhuri Vaja কিভাবে একদম রেডি হতে চলেছে। দেখুন বন্ধুরা, এই যে jhuri Vaja দেখছেন, হ্যাঁ, এবার এই দেখুন, এবার যে যেরাম সাইজ রাখবেন সে সেরাম, এই যে মুচমুচে, এই দেখুন, হুম, আর এই যে দেখুন
মুচে একদম। হুম, এর সঙ্গে বাদামও আছে বন্ধুরা, খেতে মজা আসবে।
এবার বন্ধুরা এর মধ্যে আপনি মশলা দিতে পারেন।
হুম হুম হুম
হ্যাঁ, মশলা দিলে ঝাল ঝাল লাগবে একটু, এর মধ্যে জিরে আছে, লঙ্কা আছে, হ্যাঁ, আর গোলমরিচ আছে, এই দিয়ে আমি দিয়ে দিলাম মশলা।
হুম হুম, আরও মশলাদার হয়ে যাবে একদম।
হুম, এটা আমার বাড়ির তৈরি, মশলাদার হয়ে যাবে। আর একটু সামান্য করে বিট লবণ এই দিয়ে দিলাম, হালকা হালকা নুন থাকবে। হ্যাঁ দেখুন, দিয়ে এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই দেখুন।
বন্ধুরা আমার মাও লেগে পড়েছে, আমার মাও একদম দেখুন বানাচ্ছে এখানটাতে, একটা মজার জিনিস।
হ্যাঁ
আমার মা কিন্তু খুব সুন্দর ছাড়ছে কিন্তু অ্যাকচুয়ালি।
হ্যাঁ একদম।
হ্যাঁ,
টেস্ট হয়েছে একদম অসাধারণ।
হুম, আর এইভাবে যদি আপনারা বানিয়ে খান বুঝতে পারবেন যে একবার খেলে কিন্তু বারে বারে মনে হবে যেন এটাই খাই। আর এটা খেতে হলে যেহেতু একদম নতুন recipe, আজকে নতুন কায়দা jhuri Vaja, তাই কিন্তু অন্যদিন বলি কিনতে পাওয়া যায়, পয়সা দিলে পাওয়া যায়, এটা কিন্তু পয়সা দিলেও সহজে কিনতে কোথাও কিন্তু পাওয়া যায় না বা যাবে না। বাড়িতে বানিয়ে কিন্তু এর টেস্ট, এর মজা কিন্তু নিতে হবে। আরে মা,
হ্যাঁ।
যদি থাকে এরকম jhuri Vaja তাহলে বোঝা যাবে যে recipe র মধ্যে টেস্টই হচ্ছে আসল রাজা।